রিক্সা লাগো দাম আছে, বাসা লাগো দাম নেই। এই কাজে আমি 12 বছর 13 বছর সদস্য। গান মিশে আন্দোলন করতেছেন আপনি, আয় গাড়ি ভাঙতেছেন, ঠিক আছে, রাস্তাঘাটে দুর্ঘটনা করছে, আয় গাড়ি ভাঙতেছেন, কিনে একদিন দুর্ঘটনা করছে আপনি যাচাই করতেছেন না, কিছু হইলে গাড়ি ভাঙতেছেন, গাড়ি স্টাফ মারতেছেন, গাড়ি স্টাফটা গিয়ে জিমনি হয়ে গেছে, সাধারণ জনতার উপরে জিমনি হয়ে গেছে গা। এই যে রোজার মাস, অনেক স্টাফ আছে বেতন পায় না, সব দিকেই কষ্ট। এক মতন কয় আং মতন চালাই যাই, আবার এগুলো তর্ক করতে আমি পারবো না। 50 জন, আমার 2 জন 3 জন, আমরা এগুলো ঝগড়া করে পারবো? জীবনে পারবো না, উল্টা আঙ্গ ক্ষতি হইবে। গাড়ি হেল্পার প্রয়োজন আপনার ডাইনি বাই দেখতে হয়, নারে হুন্ডা লাগায় দেয়, প্রাইভেট গাড়ি বামদা যায়, এত ড্রাইভার তো এত কন্ট্রোল করতে হয় না, ড্রাইভার যেমন চালায় এসব মনে করেন 50 জন একজন জিম নিলে পরে ড্রাইভার চালায়, ওই ড্রাইভার মতন ড্রাইভার লগে দুই কক আপনি পিছিয়ে বসে চিল্লাচিল্লি শুরু করে দেন, এই ড্রাইভার আগে লন, ডাইনে লন, বামে লন, এই দুর্ঘটনা ঘটা কাটা, এই সাধারণ পাবলিকটা এইসব ঘটনার কথা। একটা ড্রাইভার ইচ্ছা করে একটা পিঁপড়া মারতে চায় না যে আমি একটা পিঁপড়া মারবো, এই ক্ষমতাকে ড্রাইভার চায় না যে আমি একটা পিঁপড়া মারবো, কারণে অ্যাক্সিডেন্টটা বেশি হয়। হেল্পার কেন প্রয়োজন? হেল্পার মনে ডাইনে বামে গাড়ি যায়, এ দেখতে হয়, তারপর সাতজন যদি কাগজ ধরে, কাগজ রাখে, এই কাগজটা আনতে যেতে হয়, ওই দেখে কোনো তো রানিংয়ে ভাড়া গাড়িটা তো যাওয়া সম্ভব না, ওই হেল্পার নামাজের হেল্পার কাগজ তুলে আসছে। যেমন একটা চাকা গাড়ি কাম কাজ করলে দুজন মিলে জুলে করে। ভাই আজও বলতে কি দুনিয়াতে সবাই ভালো সবাই খারাপ, কথাটা বুঝছেন? হাতে পাঁচটা আঙুল যেমন এক না, আবার সব যাত্রীও এক না, আবার সব স্টাফও এক না। কিছু স্টাফ খারাপ আছে, কিছু যাত্রীও খারাপ আছে, কিছু যাত্রীও ভালো আছে, এই সবই মেনটেন করে চলতে হয় আঙ্গ। রিকোয়েস্ট বলতে কি, অনেক যাত্রী আছে দিন ভাই গাড়ি ভালো চালান, অবস্থা যদি চালেন কোনো পারবে করেন না, আবার কিছু যাত্রী আছে এই ভাই গাড়ি আগে গেল কিনে গা, গাড়িটা ওভারটেক কর, তুই কী গাড়ি চালাও, এই বিষয়। এই জন্য ভাই খারাপ লাগবো ভাই। যেমন আপনার আগে আমরা যে ভাড়া কাটছি, বর্তমান আমরা সেই ভাড়া কাটতেছি। আগে যেমন 65 টাকা লিটার তেল আসলো, সেই সময় আপনি যে কয়টা ভাড়া কাটছি, আর আবার 110 টাকা লিটার যে কয়টা তেল হয়েছে আমরা সেই কয় টাকা ভাড়া কাটি। তখন কী কম আবার ঝগড়া করলে হইব, আবার একজন তো 10 জন কাউকে লাগে গাড়িটা পুরো নষ্ট হয়ে যাবো গা, আর যাত্রী নষ্ট হয়ে যাবো না, আমার সিঙ্গেলে মারিয়ে যাবো ভালো ঝগড়া করলে। জাগা হ্যাঁ মতন নেমে দুই জাগা 10 টাকা 20 টাকা দিয়ে মেরা খাওয়া খাইয়া দিয়ে বলো করে লইব। যেমন যাত্রী আছে ভাড়া নাই, আমরা তো নামা দেই না, ভাড়া নেই তো আমার ঠিক আছে বসেন আপনি কই নামে নেমে যান, আবার আপনি থাইকা দুই কান নাই বলে সমস্যা না, না কম থাকলে তো কিছু করার না, আবার আপনি তো কম না, আপনি তো নামা দেওয়ান যাবো না, আপনি তো নাই, আপনি তো ধাক্কায় নামান যাবো না, আপনি তো নাই। তো এখন মেনস কি বাঙ্কি থাকলে বাঙ্কি দেই, না থাকলে ভাই নাই যান গা, না রে কইছে ভাই পরে দেওয়া যেমন দেওয়া হলে দেওয়া, পরে কি আর দেওয়া ভালো লাগে? যে জাল নোট এটা আমার ধরলে কইতারি জাল নোট, আবার দুই কপালে দুই বাইকে থেকে দেখা দুই পরে দেখা তো কিছু করার নাই। আঙ্গ বাসের সবচেয়ে চাপটা বেশি পড়ে আপনি অফিস টাইমে। এই সময় তো আগে যাচ্ছে সবাই যাত্রী ঘর থেকে বাইরে কাউন্টার, আবার যা যা মতন হয়ে যায়। যেমন বরিশালে যাইতে আগে সদরে যাওয়া লাগতো, আর বরিশালে গেলে সদরে যাওয়া লাগে না, বাসার থেকে বাইরে গাড়ি পেতেছে, সার্ভিস কাউন্টার পেতেছে, এমনি গাড়ি পেতেছে। এটি ভাই করতে করতে অভ্যাস হয়ে গেছে গা। আর মানুষের কথা কইতে কইতে এগুলো মিশে গেছে গা। মনে করেন একটা মানুষ 13 বছর 12 বছর যদি থাকে, একটা মানুষের গাড়ি লাইন যদি থাকে, এমনি আপনি কী করলেন না করলেন মাথা লাভ নেই। আমি যে কাম করতাম আমার কাম করতে হইব।
এই সময় কপালে থাকলে ভাই কী কী করা আছে, কপালে থাকলে তো কিছু করার নাই। কাজ যা তো কেউ ইচ্ছা করে না, আর কেউ তো চানা দিন একটা ক্ষতি হোক।